তিন দিন ব্যাপী শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণের সমাপ্তি হলো শনিবার। এদিন তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে। ধলাই জেলা শিক্ষা আধিকারিক কার্যালয়ের উদ্যোগে ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছিল প্রশিক্ষণ। আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে চলে শনিবার পর্যন্ত প্রশিক্ষণ কর্মসূচি। এদিন প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণপ্রাপ্ত বিভিন্ন বিদ্যালয় থেকে আসা শিক্ষক শিক্ষিকাদের শংসাপত্র প্রদান করা হয়েছে। প্রশিক্ষণ শিবিরে প্রাথমিক প্রাক প্রাথমিক স্তর, বিদ্যাজ্যোতি স্কুল, প্রধানমন্ত্রী স্ত্রী বিদ্যালয় এবং ফাউন্ডেশন লিটারেসি নিউমেরিসি স্তর থেকে শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেছেন। বিস্তারিত দেখে নেব।
বাচ্চা ছোট, তাকে সব কিছু প্রথম চাপিয়ে দেওয়া যাবে না, কিন্তু প্রথাগতভাবে এই সিস্টেমগুলিকে ক্লাসরুমে যাতে টিচাররা ইউজ করতে পারে তার জন্য আমরা টিচারদের একটু শুধুমাত্র সাপোর্ট দিয়েছি, টেকনিক দেখিয়েছি। এবং এনসিএফ তার কারিকুলাম এবং এনসিইআরটি এবং এসসিইআরটি যে গোল ছিল, এই গোলগুলিকে কাভার করার জন্যই আমাদের আজকের এই ট্রেনিং ছিল।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।